নাসির একজন গরিব তরুণ, মাটির কুঁড়ে ঘরে থাকে। বাপ মা কেউ নেই, শুধু এক পুরনো কোরআন শরীফ। তার চোখে একটা প্রশ্ন সব সময় ঘুরে, আল্লাহ কেন আমাকে বানিয়েছেন? কেন এই কষ্ট, এই অভাব? একদিন রাতে বৃষ্টির শব্দের ভেতর কুরআন খুলে দেখে সূরা আয-যারিয়াত ৫৬, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কিন্তু সে ভাবে, ইবাদত? আমি তো খাবারই পাই না, কিভাবে ইবাদত করব? সে প্রশ্ন করতে থাকে, কাঁদতে থাকে। সেই রাতে সে ঘুমিয়ে পড়ে। হঠাৎ এক আলোয় ঘর ভরে যায়। সে দেখে এক বৃদ্ধ লোক, সাদা জামা, সাদা দাড়ি, চোখে মমতা। লোকটি বলে, হে নাসির, তুমি যা ভাবছ তা ভুল না। আল্লাহ তোমাকে শুধু কষ্টের জন্য সৃষ্টি করেননি, তিনি তোমার মাধ্যমে অন্যদের হেদায়েত দিতে চান। তুমি জানো না তুমি কেমন বড় উদ্দেশ্যের জন্য বানানো। নাসির ভয় পায়, বলে, আপনি কে? লোকটি মুচকি হাসে, আমি এক ফেরেশতা, আমি এসেছি তোমার প্রশ্নের উত্তর দিতে। তারপর ফেরেশতা তাকে নিয়ে যায় সময়ের পিছনে। এক বিশাল দৃশ্য, আসমানে লাখো ফেরেশতা, আর আল্লাহ ঘোষণা দিচ্ছেন, আমি একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি পৃথিবীতে। নাসির বিস্ময়ে চেয়ে থাকে। আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। ফেরেশতারা জিজ্ঞেস করল, আপনি এমন কাউকে সৃষ্টি করছেন যারা দুনিয়ায় রক্ত ঝরাবে, যুদ্ধ করবে? আল্লাহ বলেন, আমি জানি যা তোমরা জানো না। আল্লাহ আদম আলাইহিসসালামকে জ্ঞান দিলেন এবং তার সেজদা করতে বললেন ফেরেশতাদের। শয়তান ইবলিস অমান্য করল। সেখানেই শুরু মানব জাতির পরীক্ষার ইতিহাস। নাসির জিজ্ঞেস করে, কিন্তু আমি কেন? আমি তো কেউ না। ফেরেশতা বলে, তুমি জানো না একজন মানুষের চোখের পানি কত বড় ইবাদত হতে পারে। আল্লাহ কষ্টে ডাকা কণ্ঠ সবচেয়ে প্রিয়।
তোমার কান্না শুনে আসমান কাঁপে। পরদিন সকালে নাসির ঘুম থেকে উঠে দেখে তার ঘরের পাশে ছোট এক ছেলে মুমূর্ষু। সে ছেলেটিকে নিয়ে চিকিৎসা করে। সবাই অবাক, এত গরিব হয়ে কিভাবে এমন সাহায্য করলো। সেই ছেলেটি পরে একজন হাফেজ হয়। তার মুখ দিয়ে একদিন হাজারো মানুষ ইসলাম গ্রহণ করে। নাসিরের এক অজানা ভালো কাজ এক প্রজন্ম বদলে দেয়। নাসির একদিন ফেরেশতার কথা মনে করে কাঁদতে থাকে, সিজদায় পড়ে যায়। সে বলে, হে আল্লাহ, এখন আমি বুঝি আপনি কেন আমাদের বানিয়েছেন। আমরা তো মানুষকে পরীক্ষা করার জন্য সৃষ্টি করেছি। নাসির মারা যায় এক রাতে সিজদার মধ্যেই। তার কবর থেকে আলো বের হয়, মানুষ ভিড় জমায়। সবাই বলে, এ যুবক সত্যিকারের বান্দা ছিল। ভিডিও শেষ হয় এই বার্তা দিয়ে, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, কিন্তু সেই ইবাদতের অর্থ শুধু নামাজ নয়, বরং ভালোবাসা, দয়া, অন্যের উপকার, চোখের কান্না, এগুলোও ইবাদত। তুমি জানো না, হয়তো তোমার মাধ্যমে বদলে যেতে পারে কোনো জাতি। যদি আপনি জানেন না আপনার উদ্দেশ্য কী, তবে এখনই আল্লাহর দিকে ফিরে যান, কারণ আপনি নাসিরের মতোই নির্বাচিত। সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।